আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আজকে আপনাদের যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে স্টার সিকোয়েন্স। মানে এক কথায় এটা অসাধারণ, এটার তুলনাই হয় না। আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে ইয়েলো কালারটা এত সুন্দর হয়েছে, ইয়েলো কালারটা আপনার মন ভরে যাচ্ছে, তাই না? মন চাচ্ছে একটু ইয়েলো কালারটা দেখে, অবশ্যই দেখাবো। তার আগে আমাদের বাকি কালারগুলো একটু দেখে নেন। এখানে আছে একটা পার্পল কালার, ভীষণ সুন্দর কালার। আপনাকে যারা হোলসেল নেবেন আপনার সম্পূর্ণ ভিন্নতা পাবেন। মিষ্টি পেঁয়াজ কালার এটা, তারপরে এখানে ব্লু কালার আছে, এর পাশেই আছে খয়েরি কালার। তারপর হচ্ছে আপনি স্ক্রিনশটগুলো এখান থেকেও নিতে পারেন, আমাদের প্রতিটি প্রোডাক্টের ছবি আছে সেখান থেকে। তবে দুইটা কালার একটু খুলে দেখাবো, তার মধ্যে ইয়েলোটা যেটাকে আমরা বলি হলুদ পরি, সেটা একটু দেখাই। মানে এটা অতুলনীয়, এটার উপর থেকেই দেখাই। দেখেন হলুদ পরিটা কি সুন্দর। সো ওই পাশ থেকে যদি আপনাকে দেখাই পুরোটা কিন্তু, হ্যাঁ পুরোটা আমাদের কিন্তু এটা একদম অথেন্টিক অরিজিনালটা। আপনারা দেখবেন অনেক কপি বের করছে, আপনি প্রোডাক্টের ধরন দেখলেই বুঝে যাবেন যে এটা কোটা অরিজিনাল কোটা কপি। আর প্যান্টের কাপড়টা হচ্ছে এরকম আমরা টাইডি করে দিয়েছি, হ্যাঁ। আর হাতাটা তো চন্ডি করা আছেই। তারপর হচ্ছে দোপাট্টাও বেশ সুন্দর এবং বড়। দেখেন দোপাট্টা অনেক বড়, দোপাট্টা মানে এক কথায় অসাধারণ একটা দোপাট্টা। দেখেন কি সুন্দর একটা দোপাট্টা, দেখছেন? এ পুরোটাই হচ্ছে চন্ডি করা। আমি যদি রেড কালারটাও একটু খুলে দেখাই, অনেক কালার আছে তার মধ্যে জাস্ট দুইটা কালার একটু খুলে দেখাই। দেখেন কি সুন্দর হয়েছে, মানে এক কথায় মানে অসাধারণ হয়েছে এই প্রোডাক্টটা। আর শীতের মধ্যে এই চন্ডি প্রোডাক্টটা না নিলে আপনার মন ভরবে না। দেখেন একই রকম ডিজাইন, জাস্ট কালারগুলো এত সুন্দর, পরলে এত সুন্দর লাগে, মানে কি বলবো আপনাদেরকে। দেখেন কি বলবো আপনাদেরকে, দেখেন স্টার সিকোয়েন্সগুলো মানে এত সুন্দর হয়েছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়। পছন্দ হবেই, আপনার শোরুমে রাখলে এসব প্রোডাক্ট পছন্দ না হওয়ার কোনো প্রোডাক্টই না, মানে 100 ওভার আমি বলে দিলাম। দেখেন এমন কোনো মেয়ে আছে যে এই ড্রেসটা পছন্দ করবে না বলেন তো? এমন কোনো মেয়ে আছে যে এটা পছন্দ করবে না? সো যারা পারচেস করতে চান চলে আসবেন শোরুমে এবং এরকম সুন্দর সুন্দর কালারগুলো আপনি আপনার সংগ্রহে রাখতে পারেন। বেস্ট হবে, বেস্ট হবে। ভালো থাকবেন, তাকওয়ার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।